কাকা আজকে পয়লা হাটে কোথা থেকে আসছেন?
চাকসা চারপাড়া।
কটা নিয়েছেন আজকে?
হ্যাঁ, একটাই,
কটা নিয়েছেন? এই একটাই নিয়েছেন। দাঁতে আছে কি এটা?
চার দাঁত।
চার দাঁত। মাংস কত মন হতে পারে?
টার্গেট করেন,
তাও আপনার একটা আইডিয়া আছে না কত মন হতে পারে এটা?
আমার টার্গেট মার্কেট আমরা হলো অল্প বয়সে সরকার।
তো দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছে 1,60,000।
1,60,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর কি হয়েছে?
দাম দর তো হতেইছে
কত মতো পাইলেন?
30, 25, 35।
1,35,000 মতো দাম পাইছে দর্শক। চার দাঁতের গরু, লাল টকটকে, চমরটাও বেশ ভালোই আছে, গলার ঝুল আছে। সেই কত হলে পারে ছেড়ে নিয়ে আছে কাকা?
তাকে বলা যাবে নিয়ে আসি।
তারপর একটা আইডিয়া আছে না?
এখন আইডিয়া মাইডিয়া এখন কাস্টমার দাম চাল করলে তুই পাওয়া যাবে। আমি তো দাম চাচ্ছি 60।
তো 35 পর্যন্ত পাইছেন, 60,000 দাম চাচ্ছেন, 35 পর্যন্ত দাম পাইছেন, তো কত হলে ছেড়ে দিবেন লাস্ট?
এই আইডিয়া নেই, আরেকটা আইডিয়া নেই, আইডিয়া নিবার।
আরো আগে আমাকে দেওয়া, তারপর থেকে আইডিয়া নিবেন না যে কত হলে ছেড়ে দেওয়া যাবে। আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে গরু কয়টা নিয়েছেন ভাই?
গরু নিয়েছি তিনটা,
তিনটা। কয়টা বিক্রি হলো?
বিক্রি করে হারি নেই ভাই।
এখন তো বিক্রি করে হারান নাই না?
হ্যাঁ ভাই,
কেবল হাটের শুরুতে তো কেবল আসছেন নাকি?
হ্যাঁ কে বলে আসছি।
আচ্ছা এটা দেখতেছি, এটা কি দাঁতে আছে কালো? এটা কেমন তো দাঁতে নাই না?
দাঁতে নাকি ভাই? না।
মাংস কিরকম হতে পারে?
কত হবো? 3.5 মণ।
3.5 মণ। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 1,25,000।
1,25,000। দর্শক, 3.5 মণ ওজনের গরু 1,25,000 টাকা দাম চাচ্ছে, এবং তো দাঁতে নাই। দাম তার কেমন তো মানে পাইছেন?
1 লাখ টাকা কয়।
1 লক্ষ টাকা বলতেছে দর্শক, 1,25,000 টাকা দাম চাচ্ছে এটা, মাত্র 1 লাখ টাকা পর্যন্ত দাম পাইছে। ভাই কত লেবার ছেড়ে নিয়ত করছেন এটা?
5-6 হাজার হলে বেশি।
1,05,000 হলে বিক্রি করবেন, তাহলে তো বেশি বাজার কোথাও নেয় না।
না,
তা হাটের শুরুতে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ওইরকম ভালো না, ড্যাম।
দাম না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন। ভাই কেমন আছেন?
ভালো আছে।
গরু আজকে কয়টা নিয়েছেন?
তিনটা আনছি,
তিনটা নিয়েছেন। কয়টা বিক্রি হলো?
বিক্রি হয় নাই, কেবল হাট আসলাম।
হাটের শুরুতে কেবল আসছেন।
হ্যাঁ
এটা কি দাঁতে আছে?
হ্যাঁ,
এটা কি দাঁতে আছে?
দাঁতে নাই।
দাঁতে নাই না? মাংস কত মন হতে পারে এটা?
4.5 মণ,
4.5 মন। দাম কত যাচ্ছেন?
30, 1,30,000।
1,30,000। দর্শক, 4.5 মন ওজনের গরু দাঁতে নাই, 1,30,000 টাকা দাম চাচ্ছে কিন্তু ভাই। ভাই দাম দর কি পর্যন্ত পাইছেন?
দুই দাম পাইছি
কত পর্যন্ত দাম পাইলেন সর্বোচ্চ?
13।
1,13,000। কত হলে ছেড়ে দেন নিয়ত আছে?
হ্যাঁ, 20,000, 20।
কত হলে ছেড়ে দেন নিয়ত আছে? 1,20,000 হলে ছেড়ে দেবেন। তা বাজার কেমন মনে হচ্ছে হাটের শুরুতেই?
বাজার তো নরম।
আর বাজার একটু নরম নরমই মনে হচ্ছে না? ধান কাটা লাগছে তো, এই জন্য একটু বাজার নরমই মনে হচ্ছে।
হ্যাঁ, হাটে মানুষ নাই।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন। হ্যাঁ আজকে গরু কটা নিয়েছেন?
একটা।
এই একটাই।
একটাই।
বাড়ির না কেনা?
বাড়ি।
বাড়ির।
বাড়ি।
কতদিন আগে কেনা ছিল না পালের?
কেনা ছিল 5 মাস আগে।
5 মাস আগে কেনা ছিল। 5 মাস আগে কতটা কিনছিলেন?
কেনা ছিল 1,40,000।
এক লক্ষ
1,40,000।
1,40,000 টাকাতে কেনা ছিল।
কেনা
দাঁতে আছে কি?
6টা হয়েছে না?
6 দাঁত।
6টা।
মাংস কত মন হতে পারে এখন?
এখন আইডি তো করা না, আমরা কেউ আইডি করতে পারবো না, কেমন হবে।
মানে বাড়ির গরুতে না আইডিয়া হতো নাই না। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 2,20,000।
2,20,000। দাম দর কি হয়েছে বলতো?
ওই 70-75 এরকম দাম করছে।
70-75 দাম বলতেছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার একটু কমই মনে হচ্ছে।
বাজার কমই মনে হচ্ছে। লাস্ট কত লেটে ছেড়ে দিবেন?
এখন দেখি এখন রেজেকে কত আছে আর কিভাবে হবে না।
আপাতত একটা আইডিয়া আছে যে
তাও তো ধরেন 90।
90। দর্শক 1,90,000 টাকা হলে কিন্তু গরুটা ছেড়ে দেবে। চমট কিন্তু আছে বেশ সুন্দরী, গলার ঝোল আছে। মোট শাহিওয়াল না?
হ্যাঁ, সেই
শাহিওয়াল, গলার ঝোলটাও কিন্তু সে বেস্ট আছে। 1,20,000, 1,80,000 না?
1,90,000 হলে পাবে।
1,90,000 হলে বিক্রি করে দেবে। বেশ সুন্দর একটা গরু, লাল টকটকে। আচ্ছা ভাই, তাহলে দেখে শুনে বিক্রি করেন যত হাটের শুরুতেই।
ফটো তুলে নেই।
ভাই আজকে গরু কটা নিয়েছেন?
গরু ভাই আজ একটাই নিয়ে আসি।
একটা নিয়েছেন।
জি, কেনা জিনিস আমাদের।
বাড়ির না কেনা? কেনা না?
জি
বাড়ি বাড়িতে কিনে এসে হাটে বিক্রি করতেছে।
জি জি জি।
দাঁতে আছে কি?
না, দাঁতে নাই কে।
এ দাঁতে হারা নাই না?
না, ওটা ওই যে গৃহস্থ বাড়িতে বাই হচ্ছি না, আমরা আবার গ্রামের ওখানে গরু।
মানে বাই করতে এলা বেজে বেজে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ
মানে খামারে গরু থাকে তো হাটে অচেনা লোক থাকতে একটু দৌড়াদৌড়ি বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাংস কতটুকু হতে পারে? কত মন?
মাংস তাও 4.5 মণ 4 মণ এরকম হবে।
4.5 মন 4 মন হতে পারে না?
জি,
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,35,000।
1,35,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি।
দাম দর কি পর্যন্ত পাইছেন?
পাঁচই ওই 20,000 25,000 এরকম করতেছে।
1,20,000-25,000 দাম বলছে, তা কি দেওয়া যাচ্ছে না দামে?
জি না না, দেওয়া যাচ্ছে না।
কত ছেড়ে দিবেন এটা?
নিয়ে তো আছে 30 32 বা এরকম হলে পারে।
1,32,000-30 হলে এবার বিক্রি করে দিবেন না?
হ্যাঁ, জি জি জি।
তা হাটের শুরুতেই বাজার কেমন মনে হচ্ছে আজকে ভাই?
বাজার ইদানিং আসলে কম কম বোঝা যাচ্ছে।
বাজার একটু কম কমই মনে হচ্ছে না?
জি জি।
আজকে বয়লাহাটে কোথা থেকে আসছেন ভাই?
বুঝলি,
বয়লাহাটে কোথা থেকে আসছেন?
আমার বাড়িটা লাহিড়ী মোহনপুর।
লাহিড়ী মনপুর না?
জি জি, অনেক দূর থেকে আসে।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন ভাই। ভাই আজকে গরু কটা নিয়েছেন?
আনছি 5টা,
5টা নিয়েছেন। কটা বিক্রি হয়েছে এখন তো?
একটা বিক্রি করছি
একটা বিক্রি করছেন। কত দাম বিক্রি করলো?
1,16,000।
1,16,000। এটা শাহিওয়াল না?
এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। দাঁতে আছে কি?
দাঁতে নাই।
দাঁতে নাই না? দর্শক অস্ট্রেলিয়ান গরু এখন তো দাঁতে নাই।
এইটা হলো শাহিওয়াল,
এটা শাহিওয়াল, মানে যেটা বিক্রি করছেন ওটা হলো অস্ট্রেলিয়ান।
অস্ট্রেল,
ও, আমি তো প্রশ্ন করছিলাম এটার কথা, এটা তো শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
দর্শক দেখেন শাহিওয়াল চমরটা দেখেন, গলার ঝুলটা বেশ সুন্দর আছে।
মাংস কত মন হতে পারে?
মাংস 4 মন।
4 মন না? চাওয়া দামটা কত ভাই?
দাম চাও 25।
4 মন ওজনের গরু দর্শক 1,25,000 টাকা দাম চাচ্ছে ভাই। ভাই কত হলে পরে মানে ছেড়ে দেওয়া যায়?
15,000 হলে।
কত?
15।
15। দাম দর কি পাইছেন এটার?
পাইছি।
কত মতো পাইলেন?
5, 7, 10 ভাঙ বের করতেছে।
মানে 5, 7, 10 ভেঙে বলতেছে, যে যেমন পারতেছে সেরকমই বলতেছে না। আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার খুব একটা ভালো না।
বাজার বেশি একটা ভালো না, না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন ভাই।